যে সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবেন, একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য সকল রাজনৈতিক দলের এবং প্রার্থীদের নির্বাচন কমিশন এবং সরকারকে সহযোগিতাটা জরুরি। সরকারের সিনসিয়ারিটি বা নির্বাচন কমিশনের যে সিনসিয়ারিটি যথেষ্ট না। নির্বাচনে যারা প্রার্থী হবেন তারা যদি আচরণবিধি মানেন, মেনে যদি নির্বাচনটা করেন, সেক্ষেত্রে জনগণকে সংগঠিত করা এবং জনগণকে ভোট কেন্দ্রে নেওয়া। আর যখন জনগণ ভোট কেন্দ্রে যাবে, জনগণই কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যথেষ্ট। শুধু এখানে পুলিশ বা অন্য আইন প্রয়োগকারী সংস্থাই কিন্তু এনাফ না। I think যে each and everybody require a people support and cooperation. প্রার্থীদের নিরাপত্তার ব্যাপারে তো আমাদের প্রথম চট্টগ্রামে এরশাদুল্লাহ গুলিবিদ্ধ হলো, সেটা কোনো একটা রাজনৈতিক দলের সন্ত্রাসীদের দ্বারা। তারপরে আমরা ইয়ারে দেখলাম, হাদির ব্যাপারটাও দেখলাম। তাতে একটা তো আশঙ্কা, একটা আতঙ্ক আছে, কিন্তু সকল আশঙ্কা আতঙ্ককে মোকাবেলা করে তো নির্বাচনটা করতে হবে। এই জন্য তো ঘরে বসে থাকলে তো আমার সমস্যার সমাধান হবে না। নির্বাচন সাহস করে করতে হবে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি আমাদের নিজস্ব সামর্থ্যটাকেও কাজে লাগাতে হবে।